হ্যালো বন্ধুরা, বিআর বুকান ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর প্রচণ্ড তো এখন ঠান্ডা পড়ে গেছে, দেখো আমি একবারে টুপি টুপি সব পরে নিয়েছি, মানে আলাদা টুপি না, হুডির টুপিটাকে পরে নিয়েছি। আর এই যে তোমাদের দাদা, আমরা এখন দুজনে রেডি হয়ে যাচ্ছি এই লোকাল মার্কেটে, একটু টুকটাক কেনাকাটি, মানে সেরকম কিছু না, দোকানে গিয়ে দেখব কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে, বাজেটের মধ্যে নেব। আর তো আজকে যাচ্ছি, কয়জোড়া মোজা নেব। আর ছেলেকে মায়ের সঙ্গে পাশের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কারণ ও থাকলে যেতে চাইবে। আর এত বাইরে ঠান্ডা না, এখন ঠান্ডার মধ্যে আর ছেলেকে বার করা যাবে না, তো সেজন্য ওকে পাঠিয়ে দিয়েছি, দিয়ে এখন আমরা যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি গিয়ে কি মানে নিই না নিই সেগুলো তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি। তো তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো, এই দেখো এখানে মিষ্টি, একটু আগে বাবা এসেছিল, তো ছেলের জন্য মিষ্টি দিয়ে গেছে। ব্যাগ নীলা। বাইরে এখন প্রচণ্ড কুয়াশা পড়ছে, এখন তো ভালো করে রোদ উঠছে না, সকাল থেকেই বেশ কুয়াশা থাকে সারাদিনই। হালকা হালকা রোদ উঠছে, কিন্তু সেই রকম রোদটা গায়ে লাগছে না, যার কারণে এখন জামা কাপড় শুকোনোটা এত প্রবলেম হয়ে গেছে। একদিন কাচলে মানে দু তিন দিন লেগে যাচ্ছে কাপড় শুকোতে। দেখো আমাকে তাড়া দিচ্ছিল বেরোনোর জন্য, এখন ওরই হয়নি। তো চলো চাবিটা দিয়ে আসি, কারণ একটু পরেই আবার বাবা চলে আসবে দোকান থেকে। এত অন্ধকার, দেখো ঘুটঘুটে অন্ধকার, এমনিতে এদিকে আলো নেই, তার মধ্যে কুয়াশায় আরও অন্ধকারটা বেড়ে গেছে। এই রিক, এটা নিয়ে যা তো চাবিটা। দেখেছো আমি ওখানে চাবিটা দিচ্ছিলাম, দেখেছি আমি, আর ছেলে বলছে কে আসছে, ও শুনতে পেয়ে গেছে গলা।
আমি কিন্তু হারাম তো গলা নিয়ে ডাকবে শুনতে হবে।
তুই একটু এখানে দাঁড়া যায়, আমি এখনই হ্যাঁ
যাচ্ছি, চলো। কোথায় যাচ্ছি?
এই মোড়ের উপর যাবো, আর ভিতরে ব্যাগ রেখে চলে আসছি।
কাকু যাবে।
হুম, ব্যাগই ছাড়া পড়ে গেছে, আবার চাবি নিয়ে আসলাম, বের হয়ে চলে গেছি। চলো
দাম হাজার টাকা না।
এটা কেন নিবা? তুমি তো ইয়ে নিতে যাচ্ছিলা।
হুম,
ও তুমি এই যে উপরেরটা এই টাইপের নিতে যাচ্ছ না? দাম কত?
হাজার
দিয়ে বাবা, ডিসকাউন্ট আছে নাকি?
না, ডিসকাউন্ট ওটা ওটাই তো সাটানো গেছে।
উমা,
এটা হলে এর সামনে আরো বেশি দুই নাহলে তিন
ভালোই কিন্তু মোটা সোটা। তো দেখো,
দেখো আর কিসের জিনিস কি নিয়ে আছে, কি করতে আসছে এটা বলো, শুনে
আমি হাউস কোট নেবো একটা, পরিষ্কার মোজা, তারপর নেওয়ার তো অনেক কিছুই থাকে। ওই যে ছোটো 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 সোয়েটার আছে নাকি? তাই
একটাই আছে।
ওই যে ওইদিকে একদম নিচের ওগুলো কি হাউস কোট না? ওই যে লালটা, ওইটা ভালো লাগছিল, লাল চেকটা। মাল শেষ না আসবে?
না শেষ আসবে,
খারাপ নাই না কালারটা?
আসতেই থাকে।
দাম দেখি।
কোনটা বললে?
ওই এই যে নিচের একদম লাল চেকটা, হ্যাঁ এটা হাউস কোট।
নাইটি হাফ করছে, এবার আসবে একটাই আছে।
এই একটাই পকেট আছে?
হুম, পকেট থাকবে হাফ কোটে। এটা নাম নাম যাবে
কবে আসবে আবার?
বুধবার,
আজকে কি বা
আমি তো আসলাম, পরে আসলে হতো।
আজকে সোম, এই বুধবার বৃহস্পতিবার আসলাম।
এ ফালতু আসা। আর কি কি আসবে
কি কি আনবে জেলা জেলা।
নাকি?
হ্যাঁ, সুতি রুমাল নাই, সুতি টাকা না।
লাইলনের মধ্যে এই এইটা নেবো।
হ্যাঁ তো সুতি
সুতি এগুলো একটা হবে না সুতি, কিন্তু
পঁয়ত্রিশ
দেখে তো মনে হচ্ছে পুরানা পুরানা, নতুন কালারগুলোই কেমন পায়ে হবে
হবে।
এটা নেবা
না থাকে এই কালার।
একমাত্র এই কালারটা নতুন নতুন মনে হচ্ছে, এগুলো সবই।
এগুলোকে সাইজ ফ্রি সাইজ?
হুম, হয়ে যাবে।
ওটা অনেকদিন থেকে লাগানো আছে।
না না,
তো ওটা একটাই।
একটা এটা এই যে তিন।
আমার যা দরকার ছিল নেওয়া হয়ে গেছে, তবে হাউস কোটটা হলো না। দেখলেই তো ওটা একটাই কালার ছিল, আরও নাকি নতুন মাল ঢুকবে তখন দেখব। এখন এসেছি তোমাদের দাদার জন্য ড্রেস দেখতে। তো এইটা হুডি না, টুপি দেওয়া যে গেঞ্জিগুলো হয় না সেই টাইপের, একদমই পাতলা। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ওপরের ডিজাইনটা দেখো একদম নতুনত্ব, খুবই ভালো লাগছিল। কিন্তু না এখন বেশ ভালো রকমের ঠান্ডা পড়ে গেছে, এই ঠান্ডায় পরার মতো এটা না। যখন প্রথম ঠান্ডাটা পড়ে সেই সময় একদম হালকা ঠান্ডা, তখন সেই একদম হালকা হালকা জিনিস যখন পরতে হয় সেই সময়ের জন্য এটা ঠিক আছে। কিন্তু এখন তো বেশ জমিয়ে ঠান্ডা পড়ে গেছে, এখন এইসব পরা যাবে না।
তো সে কারণে ওটা আর না হলো না। এখন তোমাদের দাদা দেখছে উইনচিটার। তো উইনচিটারের চার পাঁচটা কালার ছিল, তার মধ্যে দুটো কালারই আমাদের পছন্দ হয়েছিল। এখন যেটা দেখছে দেখো মেরুন কালার, আর ওই যে উপরে যে ভাঁজ করা আছে না তিনটে কালার, তার মধ্যে ওপরেরটা। এবার ওই ওপরের কালারের সেম কালারের জ্যাকেট তোমাদের দাদার আছে, তো সে কারণে শুধুমাত্র নিলে মেরুন কালারটাই নিতে হবে, নয়তো নীল আছে আর অ্যাশ কালার আর হচ্ছে কালো। তো ওই কালারগুলো নেবো না, দেখো এই কালারটা নেবো না, ওই মেরুনটাই ভালো লাগছিলো। তো মেরুনটার মধ্যে ডিফেক্ট বেরিয়ে গেছে, এবার এত খারাপ লাগছিলো, তো সে কারণে বলা হলো যে আর একটা মেরুন দেখাচ্ছিলো, ওটা একটু মোটা সোটা ছিল, দামটাও মোটাই ছিল। তো আমরা ভেবেছিলাম একদম অল্পর মধ্যে, মানে কম বাজেটের মধ্যে নেওয়া, সবসময় ওই রেগুলার ইউজ করবে আর কি, স্কুলে প্রত্যেক দিন পরে যাওয়ার জন্য নেবে, সে কারণে অত দামি নেব না। তো কমের যেটা ছিল সেটার মধ্যে ডিফেক্ট বেরিয়ে গেছে। এখন বললাম আমাদের যেটা বাজেট ছিল, বললাম সেই বাজেটের মধ্যে যদি থাকে মেরুন কালার নিয়ে আসতে। তো এখন দেখতে গেছে, দেখা যাক পাওয়া যায় কি না। আর দেখো আমার ছেলের হচ্ছে মোটা এই টাইপের জ্যাকেটগুলো হবে,
থ্রি আছে,
লম্বা কেমন যান? তিন বছর।
লম্বা ভালোই আছে।
লম্বা আছে, চেহারা নাই।
এটা নাই তো, দেখো তো
না, এমনি মাল একদম চকচকা।
নিউ মাল ওটাও ছিল।
এটা কত? এটা বড় হবে। এই কালারটা কি সুন্দর, দেখো তো এটা ছোট কালার আছে, এ ছোট সাইজ আছে নাকি?
সবগুলা চব্বিশ দেখাচ্ছে তো।
এই যে এই যে এই যে।
এটা এটা ছোট, এই এই কালারের
এটা ঠিক হবে, কিন্তু
ছোট তো আছে, কিন্তু ছোট
এই কালারের এই
এটা হাত যে আবার ছোট
ছোটর কিন্তু বেশি
এটাও ভালো,
হয়ে যাবে,
কালার হবে না ছোট।
এর হাত ছোট হয়ে যাবে।
এই যে ছোট, তার জন্য তো এই সাইজটা দিলাম।
কিন্তু ঝুলে যায় আবার মনে হয় বড় হবে। এটা কত? এটা কত সাইজ?
এটা।
চব্বিশ।
এটা আছে নীলটা নিয়ে যায় বড়, এটা বড়, এটা লম্বাটা বেশি, চওড়া না এটা।
না না নীলটা ওটা ওটা একটা এক কালার না, লম্বা বেশি হোক, হাত ছোট হলে ওটা ওটা লম্বায় ঠিক হচ্ছে, হাতটা বড় হচ্ছে।
না না এই যে এটা, এই লম্বাটা, লম্বা বেশি হলে ভালো লাগবে, চওড়া লাগবে।
আর লম্বা বেশি হোক, লম্বার বেশি না না ওই অত লম্বা দেখে মনে হয় ওখানে যাই দেখবো সাইজ ঠিক হয়ে যাবে। কত লম্বা বেশি হবে দেখি একটু।
তো লম্বা আছে ভালোই।
দেখো হাত আবার ঠিক আছে।
ও বাবা বাবা চলো, তোমার জন্য একটা জিনিস এনেছি, আসো।
আরো ঘুরে আসো যাও, আরো ঘুরে আসো যাও।
আসো কোলে আসো, কোলে আসো, নিয়ে আসো, নিয়ে
আচ্ছা যাবো দেখি তো, আগে একটু ভর্তি টর্তি করাই দিয়ে।
নিয়ে আসলাম। ঘুরতে নিয়ে যাবা তাহলে?
পড়ে যাবে।
ও ওই বাড়িতেই ছিল, তো ওকে গিয়ে নিয়ে আসলাম। এসে তালাটা খুলি, তারপরে চলো তোমাদের ছেলেকে জিনিসগুলো দেখাই, তোমাদেরকেও দেখাই। দেখেছো একটা কাণ্ড কি হয়েছে, এটা দেখাই। দেখে দুপুরবেলা অল আউটটা দিয়েছিলাম, সেটা আর বন্ধই করিনি। হুম বাবা, সিঙ্গারা তুমি খাবে নাকি? হ্যাঁ, তো তোমাদেরকে জিনিসগুলো এখনই দেখিয়ে নিই, নাহলে পরে দেখাবো ভেবে থাকলে না আর পরে হয় না। তো আগে দেখাই। এই যে যে দোকানে গেছিলাম স্টেশনারি, লাইটের জন্য দেখা যাচ্ছে না। এই যে লিপস্টিক নিয়েছি, এই প্রথমের কালারটা নিয়েছি, তো এর আগে একটা নিয়েছিলাম। তো লিপস্টিকটা দেখলাম কি ভালো, আমি ইউজ করি, করে দেখছি যে বেশ ভালো, সে কারণে আর একটা কালার নিলাম। আর এই যে ফ্লাক্স নিয়েছি, আসলে আমাদের আগের যে ফ্লাক্সটা ছিল সেটা দু বছর পর নষ্ট হয়ে গেছে, মানে ছেলে হওয়ার আগে নিয়েছিলাম, কিন্তু এর আগের বার ওটা ইউজ করতে গিয়ে দেখি জলটা চব্বিশ ঘন্টা ঠান্ডা তো থাক, এই গরম তো থাকছেই না, আবার একটা গন্ধ করছে কেমন। তো তারপর এই যে এই ফ্লাক্সটা বের করেছি, তো এটা না খুব ভয় লাগে সবসময় মানে ব্যবহার করতে, কখন পড়ে টরে যায়, ছেলে আবার কখন ফেলে টেলে দেয়, তো এগুলো পড়ে গেলে ভেঙে যাওয়ার ভয়টা থাকে না। তো এই বোতল বোতলের ডিজাইনটা নিলাম। এখন ঠান্ডার সময় ফ্লাক্সটা খুব দরকার, বিশেষ করে আমার ছেলের জন্য। বন্ধ করো, বন্ধ করো। আর এই দেখো সিঙ্গারা এনেছি, বসে গেছে সিঙ্গারা খেতে। আর এই দোকানের সিঙ্গারাটা না ঝাল না, মানে অন্য দোকানের সিঙ্গারার সব তরকারিটা একটু ঝাল হয়, কিন্তু এই দোকানে সিঙ্গারার তরকারিটা মানে ঠিকঠাক, তো ছেলে খেতে পারে, ওই এসেই একটা বের করে নিয়েছে। আর বাকিগুলো যখন রাখলাম, এখন আমরা খাবো। আর মা ওদের বাড়িতেই থেকে গেল, বললো একটু পরে আসবে, তো মা আসুক। আর বাবা এটা টানো তো, টানো তো, টানো টানো। হ্যাঁ এই যে দোকানেই তো দেখছিলে, এই কালারটাই বারবার করে দেখছিলাম। তোমার না বাবা, এটা বাবার,
আমার আমার
তোমারও আছে, দাঁড়াও বাবারটাকে দেখিয়ে দিই। তো এই যে বা এই একটা কালারই তো বারবার করে দেখছিলাম, তখনই হয়তো নিয়েছি উইনচিটার। জ্যাকেট ওর দুটো আছে, তো সে কারণে জ্যাকেটটা নিলাম না, উইনচিটারটা ছিল না।
না
ছেলের প্রচণ্ড সর্দি ধরেছে, নাক দিয়ে বেরোচ্ছে,
দেখো
ওরকম করে দেখতে পারে না বাবা। তো এটা নেওয়া হয়েছে, এখন স্কুলে পড়ে টরে যাবে, মানে স্কুলে লাগে ওই, এখন যেহেতু ভালো রোদ উঠছে না সে কারণে এটা মনার, সে কারণে একদিন মানে কোনো কিছু কেচে দিলে সেটা শুকোতে দু তিন দিন লেগে যাচ্ছে। তো ওই উইনচিটারটা নেওয়া হয়েছে, স্কুলে পড়ে যাবে।
আমার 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 আমার
আর বাবার জন্য মানে শ্বশুরমশাইয়ের জন্য একটা থার্মোকট নেওয়া হয়েছে।
আমার আমার আমার
হ্যাঁ তোমারটাও দেখাবো বাবা, দাঁড়াও দাঁড়াও, ছেলে ব্যস্ত হয়ে গেছে দেখার জন্য, ছেলেরটাই আগে দেখাই। এই যে তোমার,
আমার বড় হয়েছে
হুম এই যে তোমাদেরকে এর আগে দেখালাম, বাবা এখানে ফেলো না। যখন খাটটা খুলেছিলাম, খাটে ইঁদুর ধরেছিল, সেই সময় দেখিয়েছিলাম, পড়েনি একটা জ্যাকেট।
হাত দিবে না, হাত।
তো সেটা তো ছেলে কত বছর বয়সে পড়তে পারবে জানি না, তবে এবার তোমাদের দাদা বললো এবার পরিয়ে দেখতে, দেখা গেল বড় হবে এই জন্য ঢুকিয়ে রেখেছি, তারপরে ওই থাকতে থাকতেই হয়তো বের করে দেখবো ছোটো হয়ে গেছে। তো একদিন খুলবো আবার খাটটা খুলে ওটা বের করে দেখবো। আর এই জ্যাকেটটা নেওয়া হলো, এটাও এখন পরিয়ে দেখবো কি হচ্ছে। এই জ্যাকেটের সাইজটা ঠিক বুঝতে পারছিলাম না, তো ছেলেকে এখন পরাবো। এটা ছেলের জন্য নেওয়া হয়েছে। আর আমি এই যে জিন্সের এই জ্যাকেটটা নিয়েছি, এটা আমার অনেক দিনের শখ, কোনো বারবার নেবো নেবো করে প্রত্যেকবারই শুধু ভাবতাম আর ঠান্ডা পেরিয়ে যেত, তো সে কারণে আজ আজকেও ভুলে গেছিলাম, এমনি ওইসব নিয়ে চলে আসছিলাম। তারপরে তোমাদের দাদা বললো জিন্সের জ্যাকেট নেবে বলছিলে, তো গিয়ে নিলাম। আর এই যে এই দুটো, ও আর ছেলের এই যে মোজা, তো মোজা ভালো ছিল না, মাল নাকি মানে দোকানে শীতের এখনও ঠিকমতো জিনিস ঢোকেনি, বললো দুদিন পর যেতে, তখন নাকি আবার অনেক মাল টাল নিয়ে আসবে। তো এখন এমনি একটু নেওয়া হলো, যেহেতু মোজার ছেলের আগের বারের মোজাগুলো না সব এই যে এইগুলো এগুলো সব ঢিল হয়ে গেছে, খুলে খুলে যায়, তো সে কারণে একটা নেওয়া হলো।
আর এই যে দুটো থ্রি কোয়ার্টার হাতা ব্লাউজ নিয়েছি, এটা মায়ের জন্য, আমার মায়ের জন্য, কারণ মা কয়েকদিন পর একটু বাইরে যাবে, সে কারণে মা বলেছিল যে থ্রি কোয়ার্টার ব্লাউজ নিয়ে রাখতে, সেই জন্য নিয়েছি। মায়ের জন্য দুটো ব্লাউজ নিয়ে আসলাম। ব্লাউজগুলো আগে নিলে ভালো হতো। অনেক দিন থেকে ভাবছি দোকানে যাব যাব, কিন্তু হচ্ছিলই না। আর এত ঠান্ডা পড়ে যে, মানে এত ঠান্ডা পড়েছে দুপুরে ওই কম্বলের নিচে ঢুকলে না আর বের হতে ইচ্ছে করতো না, সেজন্য যাওয়াই হতো না। আগে নিয়ে রাখলে আজকে বাবা এসেছিলো, বাবাকে দিয়ে পাঠিয়ে দিতে পারতাম, মা সাইজ মতো খাপিয়ে নিতে পারতো। তো দেখা যাক কবে পাঠানো যায়। আর এখন এই তো আজকে এই কটা জিনিসই নিয়েছি। আমি একটু সোয়েটার দেখছিলাম, মানে একটু হুডি নিতে চাইছিলাম, কিন্তু ওই যে বললাম দুদিন পর বললো নতুন মাল ঢুকবে, তো সেই সময় গিয়ে দেখবো। আজকে কালারও অত ভালো ছিল না। দেখো ছেলে সিঙ্গারা খাচ্ছে,
হুম, রাখো তাহলে,
এত সর্দি। তো চলো এখন ওই ছেলের হাতটা ধুয়ে ওই জ্যাকেটটা পরাই, কারণ হাতটা ধুয়ে দিতে হবে, না হলে যদি দাগ হয়ে যায়।
হাত ধুয়ে হাত ধুয়েছিলে সিঙ্গাটা দিলে
এবার কে আমি ওকে দিইনি তো, একাই তো বের করে নিল।
হাতটা কি বেরালো না,
তো চলো ছেলেকে জ্যাকেটটা পরিয়ে দেখি। তারপর সাড়ে আটটা বেজে গেছে, সোয়া আটটা। তোমাদের দাদাকে চা করে দেবো, ভাত বসাবো।
এদিক করো, এদিক
ও মা কি সুন্দর লাগছে গোপাল, হনুমান, হনুমানের মতো লাগছে।
ভাত কর, হাত ভাত কর,
এ নাক দিয়ে ই পড়ে যাচ্ছে একরা দি। এত সর্দি ধরেছে না আমাদের বড়দেরই, তোমাদের দাদার তো অনেক দিন থেকে সর্দি,
ওরকম না,
কিছুতে তো ভালো হচ্ছে না, ছেলেরও হয়েছে। কি সুন্দর হনুমান।
নড়াচড়া করে না, দাঁড়া,
বাবা দাঁড়াও, ওটা ঠিক করে লাগাতে হবে, চেনটা আবার ডিস্টার্ব নাকি?
থাম,
টুপি আর তোমার মতনই ব্যাপার।
না না, থাম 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 থাম, দেখতে দাও আমাকে একবার।
দাঁড়া দাঁড়াও, এটা এটা বেঁধে দিক, বেঁধে দিক। গলা উঁচু করো বাবা, বাবা মাথা উঁচু করো, এরকম করো, এরকম করো।
সোজা করো, সোজা করো, এই মজা করো।
হ্যাঁ মা এখন না
ইয়ে বাবা, নাকের ভিতরে তো একেবারে কারখানা বানাইছে রে, টুপিটা একটু ছোট হয়ে গেছে,
অত চাপলা কেন গলা? গলা ও মা কি সুন্দর লাগছে গোপাল।
ঠিকই আছে।
দেখি দেখি একটু ছবি তুলে নি। দাঁড়া দাঁড়া দাঁড়া, সোজা হয়ে দাঁড়া, পকেটে হাত ঢুকাও, পকেটে হাত দাও।
ও ওইরকম ঘোরে না, চুপ করে দাঁড়াও, ধান দিম্মিকে দেখাবো। ছেলের জ্যাকেটটা একদম ঠিকঠাক হয়েছে, একবারে ফিটিংস হয়েছে। আমি ভেবেছিলাম যে বড় হবে নাকি, আবার হয়তো চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার ব্যাপার আসলেই না খুব বিরক্ত লাগে, বারবার জিনিস নিয়ে যাও চেঞ্জ করো। তো এটা একদম ঠিকঠাক হয়েছে, আর চেঞ্জ করতে হবে না। তো চলো এখন আমি যাব, গিয়ে রান্নাঘরে আবার রান্নার কাজকর্ম শুরু করতে হবে, চা করব, আবার রাতের খাওয়ার ব্যবস্থা করতে হবে। সে কারণে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, জিনিসগুলো কেমন লাগলো, আর আমার ছেলেকে জ্যাকেটটা পরে কেমন লাগছে সব কিছু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো। আর যারা তোমরা নতুন আছো, এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যারা প্রথম থেকে আমাদের সঙ্গে আছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।